আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আবারও আমরা চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে, নতুন ভিডিও। যে ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু বলার আছে, সেইগুলো হলো যে আমার কোনো ব্যক্তিগত কোনো কিছু কারণ আছে, যেগুলোর কারণে আমি ভিডিও অনেক দিন অনেক দিন পর আমি ছাড়ছি বা পোস্ট করছি। সেই কারণগুলি পরে আপনাদের সাথে শেয়ার করব। এখন ভিডিওর মূল উদ্দেশ্য, ভিডিওর উদ্দেশ্য হলো যে এই চ্যানেলটি আপনাদের ভালোবাসায়, আপনাদের সহযোগিতায় অনেকটা দূর এগিয়েছে। আমি চাই যে আপনারা আরও পাশে থাকবেন, আরও সহযোগিতা করবেন, আরও ভালোবাসা দেবেন। তো আমার ইচ্ছা এই চ্যানেলের প্রতি যে বাংলাদেশে কিছু চ্যানেল আছে যেগুলো আমি দেখছিলাম, এই চ্যানেলগুলো দ্বারা ইমপ্রেশন হয়ে আমি এই ভিডিওগুলো বা ইউটিউব দুনিয়াতে আমি ঢুকেছি। এটার কারণ হলো যে এই চ্যানেলটি যদি মনিটাইজ হয় বা এর দ্বারা কোনো যদি আর্নিং হয়, আমার ইচ্ছা আছে যে সাধারণ মানুষ বা অসহায় মানুষ তাদের হেল্প করা, সহযোগিতা করা একান্তই আমার উদ্দেশ্য।